পুলিশ চিড়েতে পতাকা ছবি ওই দেখছেন পুলিশ চিড়েতে পুলিশ Ayo, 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 ayo,

কি ঘটনা ঘটেছিল হটাগুণতে আমার দলীয় পতাকা আমার দলের পাতি সেই পতাকা নামি দিচ্ছে টিয়ারাছে অবজারভারের টিয়ারাছে তার দেও রক্ষা দিয়ে আমাদের দলীয় পতাকা নামি দেয় আমাদের পরিমিতা আমাকে জানানো স্বাদ আমি আমার অঞ্চলে ছিলাম আমার ভোট কেন্দ্রে আমি যাচ্ছিলাম তৎক্ষণাৎ আমি এসে দেখেছি আমার দলে সমস্ত পতাকা এখানে ফেলে রাখা হইছে আমার দলের পতাকা আমার কার্যালয় থেকে ফেলে রেখে দিবে এটা কোন এলাকা কোন জায়গা এটা আমার সরই এটা আমার বুথ পার্টি অফিস সরই কর্মীদেরকে জিজ্ঞেস করুন কিভাবে তার দেহরক্ষীদেরকে দিয়ে কেন্দ্র বাহিনীকে অপব্যবহার করে তাদের দেহরক্ষীদের বন্দুক রেখে আমাদের কর্মীদেরকে ছোটানো হচ্ছে দলীয় পতাকা ছিঁড়ে ফেলবে পিস্তল দেখাচ্ছে কেন্দ্র কেন্দ্রবাহিনীর এখতিয়ার দেখাচ্ছে আমাদেরকে